তো আজকে ভূগোলের সাজেশান নিয়ে চলে এসেছি তোমাদের জন্য শুধুমাত্র Your Boy channel থেকে। আমি শুভদীপ আজকে শুধু ভূগোলের সাজেশান আলোচনা করব, যেইগুলো তোমরা পড়ে গেলে আমি কয়েকটা কোয়েশ্চেন দিয়ে দেবো, সেই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু খাতায় নোট করে নেবে, যেগুলো পড়ে গেলে 100% তোমরা কমন পাবে। এর আগে আমি ম্যাথের সাজেশান, bangla সাজেশান, ইংলিশের সাজেশান যা দিয়েছি, ইতিহাসেরও সাজেশান দিয়েছি, আমি সমস্ত কিন্তু তোমাদেরকে দেখি যে যা যা আমি কমন দিয়েছি সেগুলোই কিন্তু কমন পড়েছে এবং আশা রাখছি তোমরা সেগুলো অবশ্যই পড়ে গিয়েছিলে এবং ভালো মার্ক তোমরা তুলতে পারবে। তো এখন আমি ভূগোলের যেই কোয়েশ্চেনগুলো দেবো সেগুলো আশা করব তোমরা ভালোভাবে পড়ে যাবে এবং ভালো মার্ক তুলতে পারবে। আমি তোমাদের বেসিক কোয়েশ্চেন দেবো না, আমি তোমাদের কীভাবে সাজেশান দিচ্ছি তোমরা বুঝতে পেরেছো। যারা সারা বছর পড়োনি তারাও কিন্তু একটা ভালো পরিমাণে নাম্বার তুলতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো খাতা পেন বার করে নাও, আমি কোয়েশ্চেনগুলো দিচ্ছি সেগুলোই কিন্তু তোমাদের পড়ে যেতে হবে। তার আগে দেখো একটা কথা বলে দিই, ভূগোলের দেখো তোমাদের যেটা দুটো ভাগ রয়েছে, একটা প্রাকৃতিক একটা অর্থনৈতিক ভূগোল। তোমরা যদি কেউ মনে করো যে প্রাকৃতিক ভূগোলটা পড়বে না, তাহলে তোমরা প্রাকৃতিক ভূগোলটার জায়গায় অর্থনৈতিক ভূগোলটার দিকে তোমরা কিন্তু বেশি মনোযোগ দিয়ে পড়তে পারো, আমি এটাই বলতে চাইছি, কারণ বেশি কমন কিন্তু তোমরা ওখান থেকেই পাবে। তবে আমি সাজেশান কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা এই সাজেশান দেখে যদি পড়ো তাহলে তো আরোই ভালো, ঠিক আছে? চলো খাতা পেন বার করে নাও, আমি কোয়েশ্চেনগুলো বলছি সেগুলো কিন্তু তোমাদেরকে লিখে নিতে হবে। দেখো ফার্স্ট যেটা বলছি, হিমবাহ ও জলধারা কার্যের ফলে গঠিত ভূমিরূপ, যে ভূমিরূপগুলো আছে সমস্ত ভূমিরূপগুলোকে পড়তে হবে। ওকে, নদীর কার্যগুলোকে সমস্ত পড়তে হবে। দেখো জোয়ার ভাটা ও সমুদ্র স্রোত তৈরির কারণ, এটা কিন্তু পড়তে হবে, এটা ইম্পর্টেন্ট আছে, সঙ্গে প্রভাবগুলোও পড়বে। ওকে, এবার দেখো নেক্সট কি বলছি, বায়ুমণ্ডলের উষ্ণতা এবং চাপের তারতম্যের কারণ, ঠিক আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সঙ্গে দেখো এর পরের যেটা কোয়েশ্চেন, বৃষ্টিপাতের শ্রেণীবিন্যাস এবং বায়ুস্তরের বিন্যাস, ঠিক আছে, এই দুটোই কিন্তু পড়বে, তোমরা একটা কিন্তু কমন পাবে। ওকে, বিন্যাস থেকে কিন্তু কমন পেয়ে যাবে। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বললাম আমি, বায়ুস্তরের বিন্যাস। ওকে, নেক্সট দেখো কৃষি থেকে এবার কিছু সাজেশন দিয়ে দিই, চা, কফি, গম, ধান, কার্পাস, মিলেট চাষের অনুকূল পরিবেশ। এর অনুকূল পরিবেশগুলো সবগুলোই পড়ে রাখবে, বাট এর মধ্যে যেটা বেশি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, চা এবং কফি, এই দুটো কিন্তু ভালোভাবে পড়বে কারণ বেশি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, লৌহ ইস্পাত শিল্পের বিকাশের কারণ পেট্রোকেমিক্যাল শিল্প, এই দুটো শিল্পই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তারপরে নেক্সট দেখো, ভারতের জনসংখ্যা অসম বন্টনের কারণ, ঠিক আছে, জনসংখ্যাটা ভাই ইম্পর্টেন্ট রয়েছে, এটা কিন্তু বড় কোয়েশ্চেন হিসাবে তোমাদের আসতে পারে। নগরায়ণ কি, ভারতের নগর সমস্যা আলোচনা করো, ঠিক আছে, নগরায়ণ কি, ভারতের নগরায়ণের সমস্যা আলোচনা করো।
নেক্সট দেখো বজ্র থেকে যে কোশ্চেনটা আমি বলছি, দেখো বর্জ্য ব্যবস্থাপনা সঙ্গে কিন্তু বর্জ্যের যত শর্ট কোয়েশ্চেন থাকবে এগুলো কিন্তু পড়বে, কারণ শর্ট কোয়েশ্চেনে বর্জ্যটা কিন্তু আসতে পারবে, প্লাস বড় কোয়েশ্চেন তো আসবেই। তো দেখো আমি ভিডিও বেশি বড় করলাম না, এই ছোট্ট ভিডিওর মধ্যে কিন্তু আমি তোমাদের অল ওভার সাজেশান দিয়ে দিলাম এবং এই সাজেশান থেকে কমন আসবে আমি কিন্তু 100-এ 100% লিখে দিচ্ছি। এবং এই সাজেশানগুলো তোমরা খাতাতে নোট করে নিয়েছো, দরকার হয় ভিডিওটা রিপিট দেখো এবং তোমাদের বন্ধুদের প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ তুমি চাইবে তোমার বেস্ট ফ্রেন্ড যে সেও নাম্বার পাক, অথবা তুমি যদি চাও যে ভিডিও কাউকে শেয়ার করতে চাও না, তুমি নাম্বার পেয়ে যাও শুধু 100%, তাহলে ভাই তুমি কাউকে ভিডিওটা শেয়ার করবে না, বাট সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং একটা লাইক, তোমার এই একটা লাইক কিন্তু আমার নেক্সট ভিডিও বানানোর মোটিভেশন। ওকে, thank you, আজকে এতটাই।